সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি বিষয়ক সকল প্রকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় পেঁয়াজ চাষি বন্ধুগণ, আজকের আলোচনার বিষয় পেঁয়াজ মোটাতাজা করতে এবং পেঁয়াজ গাছকে রোগমুক্ত রাখতে কোন সময়ে এন্টাকল দিলে আপনাদের জমিতে সর্বোচ্চ আপনারা উপকৃত হতে পারবেন, এবং আজকের আলোচনার বিষয় এন্টাকল কোন সময় জমিতে দিলে আপনাদের হিতে বিপরীত হবে, পেঁয়াজ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এবং এন্টাকল কোন সময় দিলে জমিতে কোনো কাজে আসে না। সুপ্রিয় বন্ধুগণ, এন্টাকল কিভাবে কাজ করে এ বিষয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রিয় পেঁয়াজ চাষি বন্ধুগণ, অ্যান্টাকলের ভিতরে বিদ্যমান মলিকিউল প্রোপিনেপ সত্তর ডাব্লিউপি ফর্মুলেশনে থাকে। এটি কিন্তু স্পর্শক ও স্থায়ী অনুপ্রবেশযোগ্য একটি ছত্রাকনাশক। সুপ্রিয় বন্ধুগণ, অ্যান্টাকলে একটি ডাইথাই কার্বনেট জাতীয় জিঙ্ক সমৃদ্ধ ছত্রাকনাশক। এটি যখন আপনারা পেঁয়াজ জমিতে স্প্রে করবেন তখন কিন্তু এটি কার্বন সালফাইড এক ধরনের কেমিক্যাল তৈরি করবে, যার কারণে কিন্তু আপনাদের জমিতে কোনো প্রকার ছত্রাক আক্রমণ করতে পারবে না। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এন্টাকল কিন্তু একটি প্রতিষেধক হিসেবে কাজ করে। আপনাদের জমিতে যখন রোগ লেগে যাবে তখন কিন্তু এন্টাকল দেওয়া থেকে আপনাদের যখন আপনারা জমিতে রোগ প্রতিরোধ করতে চাইবেন সেই উপলক্ষে যদি আপনারা এন্টাকল প্রয়োগ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এর রেজাল্টটা কিন্তু ভালো পাবেন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, এখন এই যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিতে এন্টাকল প্রয়োগ করা হয়েছে। এই জমির পেঁয়াজের বয়স পঁয়তাল্লিশ দিন। সুপ্রিয় দর্শক, পেঁয়াজ জমিতে কিন্তু আপনারা বিশ বাইশ দিন বয়স থেকেই এন্টাকল প্রয়োগ করতে পারবেন। এটি কিন্তু আপনাদের গাছ পর্যাপ্ত মোটা করতে সাহায্য করবে। আমি আগেই বলেছি এর ভিতরে কিন্তু চিলে চিলে জিঙ্ক আছে, তো এই জিঙ্কটা কিন্তু আপনাদের জমির এই যে পেঁয়াজটা মোটা করতে সাহায্য করবে এবং এর খাদ্যের ঘাটতি পূর্ণ করতে সাহায্য করবে, এবং এই পেঁয়াজটি কিন্তু অত্যন্ত পরিমাণে ক্লোরোফিল উৎপন্ন করতে পারবে, যার কারণে আপনাদের পেঁয়াজ জমিটা অত্যাধিক কালো দেখাবে। সুপ্রিয় দর্শক, এখন আসি যে এই এন্টাকল, এই অ্যান্টাকলই কিন্তু আপনাদের জমিতে হিতে বিপরীত দিকে আনতে পারে। যখন আপনাদের জমিতে পচন লেগে যাবে সেক্ষেত্রে কিন্তু এন্টাকল দেওয়া যাবে না। এন্টাকল দিলে কিন্তু আপনাদের জমিতে পচন আরও বৃদ্ধি পাবে। কী কারণে? এর ভিতরে বিদ্যমান জিঙ্ক আপনাদের ওই পচনের কারণ হয়ে দাঁড়াতে পারে। অত্যাধিক কুয়াশায় আপনারা এন্টাকল দিবেন না। আমরা জানি যে প্রোপিনেপ গ্রুপের যে ছত্রাকনাশকগুলা এগুলা কম তাপমাত্রায় ভালো কাজ করে। সুপ্রিয় দর্শক, আপনাদের জমিতে যদি অত্যাধিক পরিমাণে তাপমাত্রা থাকে সেক্ষেত্রে অতিরিক্ত তাপমাত্রায় এন্টাকল দিল জমিতে স্প্রে করলে কোনো প্রকার কাজে দিবে না। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আজকের আলোচনার টপিকস আরেকটি বিষয়, এন্টাকল অতিরিক্ত ডোজ যদি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে অ্যান্টাকলের কাজ কিন্তু ওইভাবে দেখা যাবে না, আরও আপনাদের জমির কিন্তু এই পেঁয়াজের পাতা কিন্তু হেলে পড়ে যাবে, অত্যাধিক নরম হয়ে যাবে। তো বন্ধুগণ, এন্টাকল প্রয়োগ করবেন আপনারা এক লিটার পানিতে তিন গ্রাম হারে। তো ডোজটি আবারও বলছি, এন্টাকল প্রয়োগের পদ্ধতি এক লিটার পানিতে তিন গ্রাম হারে এন্টাকল প্রয়োগ করলে আপনাদের জমিতে সর্বোচ্চ রেজাল্ট পাবেন। সুপ্রিয় পেঁয়াজ চাষি দর্শকবিন্দু, আপনারা এন্টাকল শুধুমাত্র আগাম পরিচর্যার জন্য ব্যবহার করলে সবথেকে বেশি উপকৃত হবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।